ব্যক্তি আক্রোশটা আজকে শেখ হাসিনা শুধু আপনার এই এটা আপনার এই আমাদের ডক্টর এনুস নয় বাংলাদেশের অনেক সম্মানিত ব্যক্তিদেরকে উনি যেভাবে অসম্মান করেন অমর্যাদা করেন এটা বলতে গেলে অনেক সময় লাগবে আপনার আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের নোবেল বিজয় একমাত্র ব্যক্তিত্ব আমরা তার প্রতি সম্মান দিতে চাই তার যথাযথ মর্যাদা দিতে চাই জনাহরণ রশিদ আমরা কিন্তু দেখেছি যে বিএনপি সবসময় ওয়ান ইলেভেন বা এই যে তত্ত্বাবধায়ক সরকার যেটাকে আমরা বলি যে সরকারটা দুই বছরের বেশি সময় ধরে ক্ষমতা ছিল তার অনেক সমালোচনা করে থাকে এই ধরনের সরকারের সমালোচনা করে থাকে কিন্তু বিএনপি আবার ডক্টর ইউনুসের পক্ষে খুব বেশি অবস্থান নেয় আমরা কিন্তু জানি যে ওয়ান ইলেভেনে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সরকারের সাথে ডক্টর ইউনুসের কলমে কোনো সম্পর্ক না থাকলেও সেই সরকারটি করা হয়েছিল ডক্টর ইউনুসকে মাথায় রেখে বা সামনে রেখে এবং পরবর্তীকালে ডক্টর ইউনুস রাজনীতির যে ঘোষণা দিয়েছে এর পশ্চতে আমার একটু বড় হয়ে যাচ্ছে সেইখানে কিন্তু তিনি আসলে একদম যেটাকে বলে হচ্ছে একদম সুস্পষ্ট শব্দে আওয়ামী লীগ এবং বিএনপি রাজনীতির বিপক্ষে তার অবস্থান তিনি ঘোষণা করেছিলেন আওয়ামী লীগ ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিলো বিএনপি কেন ডক্টর ইউনূসের পক্ষে থাকে বা বর্তমানে ডক্টর ইউনূসের সামনে রেখে আপনারা একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা সেই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন জানাব هارুন অর রশিদ জি ধন্যবাদ 갈렙 ভাই এবং ডাইজভেলের সকল দর্শক শ্রোতাকে জানাস শুভেচ্ছা ডক্টর ইউনুস বাংলাদেশের একজন কৃতি সন্তান এবং একমাত্র বাংলাদেশের নোবেল বিজয়ী একজন ব্যক্তি সুতরাং নিঃসন্দেহে ইউনুসকে তো আমরা করি আমরা মর্যাদা দিতে চাই এবং তাকে যেভাবে আজকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা হচ্ছে এটা বাংলাদেশের যে আইনের শাসনের অনুপস্থিতি এইটি প্রমাণ করে ডক্টর ইনুস যেহেতু একজন বাংলাদেশের নাগরিক এবং ডক্টর ইউনুস একজন নোবেল বিজয়ী ব্যক্তি সুতরাং তার যে প্রতি সম্মান এবং মর্যাদা তাকে দেখানো দরকার সেটার ব্যাপারে আমরা পূর্বেও এবং এখনো আমরা এই ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন

না দেখেন ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পাওয়ার পর জানেন না কেন শেখ হাসিনা তার প্রতি এত সম্মান নিতে শেখ হাসিনা বাংলাদেশে উনি ব্যাংক ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং উনাকে সুধখোর থেকে শুরু করে এমন मुश्किल গ্রামীণ ব্যাংকের কথাbatcha বলেছে গ্রামীণ ব্যাংক নিয়ে তো বাংলাদেশে যে সকল ব্যাংকের চেয়ারম্যান মালিকরা আছে তারা কি শুধু নাইনা ব্যাংকে তারা সুধkorn নয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন ব্যাংকের প্রধানদেরকে মালিকদেরকে সুদ বলে গালি করছে তো ব্যক্তি আক্রোশটা আজকে শেখ হাসিনা শুধু আপনার এই ললেন আপনার এই আমাদের এনুস নয় বাংলাদেশের অনেক সম্মানিত ব্যক্তিদেরকে উনি যেভাবে অসম্মান করেন অমর্যাদা করেন এটা বলতে গেলে অনেক সময় লাগবে আপনার আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের নোবেল বিজয় একমাত্র ব্যক্তিত্ব আমরা তার প্রতি সম্মান দিতে চাই তা যথাযথ মর্যাদা দিতে চাই কিন্তু আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায় সেটা হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন ডক্টর ইউনুস যখন তখন থেকে আওয়ামী লীগ তার সমালোচনা শুরু করেছে ব্যাপারটা এরকম না দেখে আমি আসলে দেখতে চাই দুই সালে এই সরকার ক্ষমতা আসার পর বিশেষ করে জরুরি অবস্থা জারির পর অধ্যাপক ইউনুস কিন্তু দেশের প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদদের করা সমালোচনা করেছেন তিনি একদম স্পষ্টভাবে রাজনীতিবিদদের দুর্বৃত্তায়নের কথা বলেছেন তিনি বলেছেন নতুন ধরনের রাজনীতি করতে হবে এবং এই লক্ষ্যে তিনি একটি রাজনৈতিক দলও সৃষ্টি করেছেন তার ফলে একটি রাজনৈতিক দল হিসাবে যাদেরকে তিনি প্রতিপক্ষ বানিয়েছেন আওয়ামী লীগ

শেখ হাসিনা বঙ্গবন্ধুর হত্যাকারীকে নিয়ে যেভাবে জিয়া রহমানকে দোষারোপ করে অথচ হত্যাকারী ওই সময় যারা আপনার রাষ্ট্রীয় অধিষ্ঠিত ছিল যারা হত্যাকাণ্ডের কিন্তু উনি একত্রিত হয়ে থাকছেন তাদের ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই সুতরাং আওয়ামী লীগের রাজনীতি যে ডাবল স্ট্যান্ডার্ড তারা কখন কি বলে এটা বিভ্রান্ত রাজনৈতিক দল আমি খুব স্পষ্টভাবে বলছি আওয়ামী লীগ একবার বলে তত্ত্বাবধায়ক সরকার চাই আরেকবার বলে তত্ত্বাবধায়ক সরকার দরকার নাই এই যে এই কথাগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের রাজনীতির মধ্যে যে বৈপরীত্য এটা শুধু সরকার ব্যবস্থাপনার মধ্যে নয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সর্বদাই আমি একটু শেষ করে দিই শেষ আওয়ামী লীগ আপনার সেভেন্টি ওয়ানের পর স্বাধীনতার পর আওয়ামী লীগের যে মূল লক্ষ্য একদলীয় শাসন বা কর্তৃত্ববাদী শাসন কায়েম করা সেখান থেকে আওয়ামী লীগ কিন্তু বেরিয়ে আসতে পারেনি আর বিএনপির যে মূল লক্ষ্য আজকে বিএনপি পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে ছেচল্লিশ বছর আমরা প্রতিষ্ঠা পালন করলাম আমাদের মূল লক্ষ্য যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই কায়ে করতে চাই এই যে মৌলিক দুটো দলের মধ্যে মৌলিক যে পার্থক্য এই জিনিসটা আপনাকে মূল্যায়ন করতে হবে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে এইটাকে আজকে আওয়ামী লীগ বিভিন্ন কালার করার জন্য বিভিন্ন তারা বক্তব্য বিভিন্ন বিবৃতি দেয় এবং জিয়া রহমান বেগম খালেদা জিয়া তারেক রহমানের চরিত্র হরণ করার জন্য তারা যেভাবে কথাবার্তা বলে ওয়ান ইলেভেনের সময় মামলা বেগম জিয়ারও হয়েছে আপনার শেখ হাসিনা রয়েছে আজকে অনেক মন্ত্রীরা যাদের একশো বছর দেড়শো বছর দুশো বছর জেল হয়েছে তারা আজকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায়

জিয়া রহমানের কথা বলেছেন যে তিনি আসলে বঙ্গবন্ধু হত্যার সাথে কোনোভাবে জড়িত না থাকলেও কিন্তু তিনি নানাভাবে প্রেসিডেন্ট জিয়ার সরকার এবং পরবর্তীকালে বঙ্গবন্ধু হত্যাকারীদের পুরস্কৃত করেছেন আমি লিস্ট দিয়ে বলতে পারি তাদের সময় সেটি বিচার হয় সেটি কেন হয়েছে সেই দায় তারা কেন নিয়েছেন সেটি আপনারা আপনি নিশ্চয়ই আমাদেরকে বলবেন আরেকটি বলেছেন যে মামলা প্রত্যাহার সম্পর্কে ওয়ান ইলেভেনের মামলা প্রত্যাহার সম্পর্কে এটিও আপনি বলবেন ওয়ান ইলেভেনের মামলা বেগম জিয়ার বিরুদ্ধে যেটি করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে সেটি করা হয়েছে একইভাবে সেই মামলাগুলি তুলে নেওয়ার ব্যাপারে মামলা

থ্যাংক ইউ প্রথম কথা হচ্ছে যে পৃথিবীর অনেক কিছুই তাৎক্ষণিক একেবারে যে ডকুমেন্টস দিয়ে সামনে দেখানো যাবে সেটা না কিন্তু তার এটিচিউড তার তখন যোগাযোগগুলি নানান রকম পরোক্ষ কমিউনিকেশন এগুলি দিয়ে মোটামুটি একটা রিজনেবল আন্ডারস্ট্যান্ডিং হওয়ায় যে পদ্মা সেতুর ব্যাপারটা রিজলভ করা যেত যদি ইউনুস তখন ইস্যু সামনে নিয়ে না আসতো মানে ইউনুস যদি নিজেকে সামনে নিয়ে না আসতো তার ইস্যুজগুলি তার ইস্যুজগুলিকে at the এক্সপেন্স of পদ্মা সেতু সে মানে সুবিধা নিতেতেছিল সেটা হয় না এটা হলো দিস ইজ দি মিনিমাম দ্যাট আই ক্যান সে প্রমাণ হিসেবে উনি না করিয়েছেন কারণ আপনাকে দেখতে হবে এটা না হয়েছে কিভাবে এটা কিন্তু ভেরি আনইউজুয়ালি না হয়েছে ডিউ প্রসেসে না হয় না তো এটাতে এটাতে তখন আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের ইনফ্লুয়েন্সটা বলা হলো যে পদ্মা সেতুতে আসলে পদ্মা মানে বিশ্ব ব্যাংক অর্থায়ন করবে না কারণ এখানে তারা একটা দুর্নীতির প্রমাণ পেয়েছে বা দুর্নীতি হওয়ার কোন লক্ষণ দেখতে পেয়েছে কিন্তু আমরা এটার সাথে ডক্টর ইউনুসকে কিভাবে লিঙ্ক করলাম মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ছাড়া এটাতে আর কি আমরা এটাতে লিঙ্ক করতে পারলাম সেটা যদি আমাদের দর্শকদের জন্য আপনি একটু বলেন প্রথম কথা হচ্ছে যে যে কারণ দেখিয়ে ওয়ার্ল্ড ব্যাংক এই মানে বলেছে যে দুর্নীতির তারা ইচ্ছা দুর্নীতি করার একটা একটা আয়োজন দেখে নাই কিন্তু এটা ইচ্ছা এগুলি কোথাও কোথাও কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে খুবই হালকা চালের ডকুমেন্ট যেগুলি তারা ওই পরে কখনোই বাংলাদেশকে কমিউনিকেট করতে পারে নাই পাবলিক মানে ওরা পাবলিক করতে পারে নাই যে এখানে এই একটা দুর্নীতি ছিল মানে উইথ ডকুমেন্ট এইটাই হলো আমাদের দিক থেকে ডকুমেন্ট যে ওই রকম গ্রহণযোগ্য কোনো দুর্নীতির মানে দুর্নীতির গ্রহণযোগ্য কোনো ডকুমেন্ট তাদের কাছে ছিল না এটা একদম শিওর কারণ অনেক হিউমিলিয়েশন নিতে হয়েছে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংককে পরে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের সুবিধা হয়েছিল ওই ঘটনাটার পর পর ওটা প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায় ফেসটা চেঞ্জ হয়ে যাওয়াতে তখন ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু বাংলাদেশের সাথে ভীষণ সম্পর্ক ভালো করেছে তারা এরপরে বাংলাদেশকে অনেক ক্ষেত্রে অনেক বেশি ফান্ডিং করেছে ইনক্লুডিং সর্বশেষ যখন প্রধানমন্ত্রী গেল ওয়ার্ল্ড ব্যাংকে সেখানে উনি ওই এথ এনিভার্সারি ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ কপারেশনের সেখানে কিন্তু উনি একটা উপহার দিলেন এবং সেখানে বারবার বারবার তিনি ওয়ার্ল্ড ব্যাংককেছেন করেছেন তারা কেন দিল না কোনো কারণ ছাড়া কাল্পনিক দুর্নীতির অভিযোগে এখন আমি আবারও বলি এখানে যে ডক্টর ইউনুসের সম্পৃক্ততাটা একটু পরোক্ষ এটা সার্কামস্টেন্সেস তৈরি করার ব্যাপার এটা ডাইরেক্ট না এটার সাথে আপনি যদি ডাইরেক্ট সম্পর্ক দেখাইতে বলেন আমি দেখাইতে পারবো না কিন্তু আসলে দেখানোর প্রয়োজন নাই উই আর ইন্টেলিজেন্ট অ্যান্ড আফ টু আন্ডারস্ট্যান্ড যে ওনার এখানে সরাসরি ইজ নট এ মেম্বার অফ দি বোর্ড ওনার এখানে কোনো মানে সরাসরি চিঠি দেয় নাই কিন্তু ওইখানে যারা ইনফ্লুয়েন্স করতে পারে দে ওয়ার এখনকার যেটা ফ্রেন্ডস অফ ইউনুস এই ফ্রেন্ডস অফ ইউনুসরাই এই কলকাঠি আপনি একটা কথা আমাকে বলেন সর্বসম্প্রতি যে একশো ষাট জন না একশো চল্লিশ জনের চিঠি যেখানে মোর দেন হচ্ছে নোবেল লরিয়েট মানে পৃথিবীর ইতিহাসে এতজন নোবেল লরিয়েট পৃথিবীর আর কোন সংকটে একত্রিত হন নাই সো দিস ইজ অ্যাবসার্ড দিস ইজ ইট সেলফ সন্দেহজনক তারপরে আমি বলবো ওইখানে দেখেন ইউনুসের ব্যাপারে কি বলা হচ্ছে আপনি যদি আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট ইয়ার চিঠিটা দেখেন আমাদের ইয়ার কি প্রেসিডেন্টের নাম কালো প্রেসিডেন্ট আমাদের হ্যাঁ নামটা বলতে না বললে অস্বস্তি লাগতেছে আমাদের কালো প্রেসিডেন্ট ওবামা যে চিঠিটা বারাক ওবামার যে চিঠিটা সেখানে আপনি দেখেন তার কনসার্নটা কি তার কনসার্নটা হচ্ছে ইউনুসের কাজকর্ম করার স্বাধীনতা এখন ক্ষুণ্ণ করা হচ্ছে তাকে হেরাস করা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট এবং বাংলাদেশের আওয়ামী লীগ মানে ইজ নট ইফিসিয়েন্ট এনাফ তাদের অনেক দুর্বলতা আছে তারা একটা মানে ক্রিয়ার প্রতিক্রিয়াটাও সঠিকভাবে দিতে পারে না বেসিক্যালি কনসার্নটা হচ্ছে যে ইউনুসকে নাম্বার ওয়ান অ্যারেস্ট করা হচ্ছে নাম্বার টু তাকে তার ভালো কাজ অব্যাহত রাখতে বাধা সৃষ্টি করা হচ্ছে অথচ আপনি আমাকে বলেন কখনো শুনেছেন ইউনুসের বিদেশে দেশে কোন প্রোগ্রামে অংশগ্রহণ করার ক্ষেত্রে বাধা তাকে এটা করতে দেওয়া হচ্ছে না ওইটা করতে দেওয়া হচ্ছে দুই তিন মামলা হয়েছে কথা বটেই যে আমি এখনো আসলে মানে ঠিক স্পষ্ট হলাম না যে রাষ্ট্রপ্রধানের মতো বা সরকার প্রধানের মতো বা সরকারের দায়িত্বপূর্ণ জায়গা থেকে বলার মতো কোনো কিছু এটা এখনো প্রমাণ করা গেছে কিনা যেটি এখন একটি ইয়াতে পরিণত হয়েছে যে পদ্মা সেতুতে বাধা দিয়েছেন ডক্টর ইউনুস আমি এর কোনো প্রমাণ দেখি নাই এবং এটা এখন পর্যন্ত এটা বোঝা যায় না আর আপনি বললেন যে ফ্রেন্ডস অফ ইউনুস এখন আমি যদি কারো বন্ধু হই এবং উনি যদি বিপদে থাকেন বা যদি মনে করেন বিব্রত অবস্থা থাকেন আমি তো চিঠি দিতেই পারি আমি তো আর আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে চিঠি দিচ্ছি না আমি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট আমি একজন বন্ধুর আমি মনে করছি তার প্রতি জাস্টিস করা বন্ধুর চিঠি বন্ধুর চিঠি আবার একশো জন বন্ধু দুইশো জন বন্ধু দুইশো জনের মধ্যে হ্যাপেন্স টু বি তারা একশো জন নোবেল প্রাইজ পাইছে আমি কি করবতে আমার তো বন্ধুরা আমার জন্য তো চিঠি দিতেই পারে এখন আপনি এই কথাটা বলাতে আমি একটা সমস্যায় পড়লাম তাতে অডিয়েন্স মনে করবে যে একশো জনের চিঠিটা নিয়ে আমার আপত্তি আমি প্রথমে বলেছি পৃথিবীর হেসে আর একবার এরকম ঘটে নাই যে শতাধিক নোবেল লরিয়েট কোন একটা কজে এরকম একটা ব্যক্তিগত কজেতে চিঠি দিয়েছে